আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের অনেকগুলো দেশি মুরগি আছে। সেই দেশি মুরগি এখন প্রায় মাসখানেক হচ্ছে যে একটা, দুটা, তিনটা, সর্বোচ্চ চারটা ডিম দিয়েছে একদিনে। তো আমরা ভাবছি যে হয়তো বা খাবারের প্রবলেম, তাই আমরা খাবার চেঞ্জ করব আজকে। কি কি খাবার দিয়ে আমরা দেশি মুরগির খাবার তৈরি করছি তাই আপনাদেরকে এখন দেখাবো। এটা আমাদের এখানে আসো, এটা আমাদের হচ্ছে ভুট্টা আর গমের ভাঙা। শুধু এটা দিতাম, ভালো খেতে চাইনি আর কি, মানে ফেলে দেয় আর কি, এটা বেশি, তাই না?
এখানে গম আর ভুট্টা একসাথে আমরা ভেঙে নিয়েছি, অনেকদিন ধরে দেওয়া হচ্ছে, তবে এই খাবারটা খুব একটা খেতে চাচ্ছে না, যেহেতু অনেকদিন ধরে দেওয়া হচ্ছে।
হুম। আর এখানে নেশো, এটা হচ্ছে যে এই যে মিডিয়াম যে ব্রয়লারের খাবার ওটা, আর এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, এটা লেয়ার লেয়ার ওয়ান, এগুলো এর সাথে মিক্স করে দিব। সাথে কিছু খুদ নিয়ে আসছি, খুদগুলো এর সাথে মিশাই দেবো। আর এর ভিতরে গম আর ভুট্টা আছে, তাই না?
হুম,
আর সাথে আমাদের ধান আলাদা আছে, ধানগুলো দিব, এবং গমও আছে আলাদা, সেগুলো হচ্ছে ভাঙা না, তাই না? ওইগুলো তিন রকম খাবার দিব।
হ্যাঁ, গম আর ভুট্টা ভাঙা এগুলো, আর ধান গম আরো আলাদা আছে যেগুলো গোটা আছে, ওগুলো মাঝে মাঝে দেওয়া হবে।
তো চলুন কিভাবে আমরা মিক্স করি সেটা আপনারা এখন আমাদের সঙ্গে দেখুন। আর কেমন রেজাল্ট হবে হয়তো বা দশ থেকে পনেরো দিনে বোঝা যাবে, সেগুলো একদিন না একদিন আপনাদের জানাবো। তো আমি এগুলো প্রথমে ঢেলে নিচ্ছি।
একবারে মিশিয়ে রেখে দেবো এই ড্রামে, যাতে প্রতিদিন মিশানো ঝামেলাটা না হয়। আমাদের মুরগিতে এর আগে অনেক বেশি ডিম দিত, অনেক বেশি বলতে দশটা এগারোটা করে ডিম দিয়েছে, তবে এখন সর্বোচ্চ চারটা তিনটা এরকম ডিম পারছে।
আগে দশটা দশটা সর্বোচ্চ না বারোটা এটা। আর এবার ভাঙাটাও খুবই ইয়ে হয়েছে, মিহি হয়েছে,
আর এবার আমাদের এটা ভাঙা, হ্যাঁ বেশি মিহি হয়ে গিয়েছে, মানে আর একটু দানা থাকলে ভালো হতো।
এই কারণে আরো খাইতে চাচ্ছে না। এই যে যেমন এটা, এটা দেখো মোটা মোটা,
এটা দেওয়া হলো লেয়ার লেয়ার ওয়ান, এক্ষুনি বর্ণমালার বাবা কিনে নিয়ে এসেছে,
সাথে এটাও লেয়ার লেয়ার ওয়ান, মানে এটা হচ্ছে আট কেজি, তাই না?
চার কেজি চার কেজি করে এক একটাতে।
দেখা যাক খরচ করে ফল পাওয়া যায় কিনা।
কিন্তু আমি কিছুদিন ধরে হিসাব করে দেখলাম যে দেশি মুরগি যে অনুযায়ী আমাদের খাবার দেওয়া হচ্ছে সে অনুযায়ী প্রফিট হচ্ছে না, তার অর্ধেকও হচ্ছে না। তো এই খাবার দেওয়ার পরে কি হয় দেখা যাক।
আসলে বদ্ধ অবস্থায় অতটা লাভ হয় না, তাই না?
কিন্তু প্রথম দিকে ভালো ডিম দিয়েছিল, তখন ভালোই হতো। এটা দেওয়া হলো ফিড, ব্রয়লারের যে খাবার দেওয়া হয় মিডিয়ামটা।
মিডিয়াম ফিটটা
আর ওই কোনায় আছে, কতটুকু খুদ এনেছো?
খুদ হচ্ছে দুই কেজি।
দুই কেজি খুদ।
খুদটা আমি নিয়ে এই যে ছাগলের যে ভুসি ওইটা নিতে যাচ্ছিলাম, দোকানদার বলল ওটা মুরগির জন্য মনে হয় অতটা ভালো হবে না।
আর খুদ ভালো খায় মুরগিতে, চাল খুদ।
শুধু খুদ দিলেও হয়, কিন্তু দেখি এভাবে এভাবে ভালো হয় কিনা।
সবগুলো মিক্স করে দিলে বেশি ঝামেলা হবে না, একবারে খাবার দেওয়া হবে। এখনো তো আমাদের দুই রকম খাবার আছে, সেটা হচ্ছে ধান আর কি গম।
গম।
আর এটা দিয়ে দেখবো,
আর দেশি মুরগি ডিম দেওয়ার আগে এক ধরনের আওয়াজ করে, মানে ডাকে, সেরকম ভাবে কিন্তু ডাকছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। এই পাশেই আমাদের দেশি মুরগির খামার, এই দেখেন একেবারেই কাছে চলে এসেছে ওরা খাবার দেখে।
দেখাও ওখান থেকে দেখাও,
সবসময় আটকে রাখি আমরা, বাইরে কখনোই ছাড়া হয় না। তো ওদের ডাকাডাকি শুনলে মনে হয় ডিম দেবে, তবে আসলে ডিম খুবই কম দিচ্ছে।
কারো জানা থাকলে অবশ্যই আমাদের পরামর্শ দেবেন।
আর আপনাদের যদি জানা থাকে যে কি খাবার খাওয়ালে দেশি মুরগির ডিম বেশি পাওয়া যাবে, তাহলে আমরা সেই খাবারগুলো দেওয়ার চেষ্টা করব।
এবার মনে হয় ভালো খাবে, তাই না খাবারটা?
আর এক ধরনের খাবার আসলে খেতে চাচ্ছে না, এখন দেখা যাক কি হয়। সবগুলো আমরা সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এবার ড্রামে ভরে রাখবো। আমরা যারা গ্রামে গৃহপালিত পশু বা পাখি পালন করি, আসলে যদি লাভজনক না হয় তাহলে তো খুবই কষ্টকর। কিছু লাভের আশায় তো এগুলো পালন করা হয়। তবে আমাদের দেশি মুরগিগুলো দেখতে যেমনই হোক, এদের কিন্তু ভালো ওয়েট আছে। আমরা গত তিন থেকে চার দিন আগে একটা মোরগ জবাই করেছিলাম, প্রায় দুই কেজির কাছাকাছি ওজন হয়ে যাবে, যদিও মাপা হয়নি যে কতটুকু, তবে একটা অনুমান হয় তো সে অনুমানে বলছি দুই কেজি না হলেও খুবই কাছাকাছি হবে।
দেখি এই খাবারগুলো কেমন খায়, তাই না?
হুম হুম
এই খাবারগুলো নতুন ভাবে প্রস্তুত করলাম এদের জন্য। অবশ্যই ভালো খাবে, কারণ এখানে বিভিন্ন রকম
দেখো তো একটাও ডিম আছে নাকি, ওই যে ওইটা বসে আছে গলা ছিলা,
একটা আছে এইখানে
নিয়ে আসো।
ওয়ান পিস ডিম পারছে আজকে খাবার।
আর ওই মুরগিটা মনে হয় ডিম পাড়তে উঠলো নাকি?
না, এখানে একটা দুইটা ডিম, আল্লাহ আজকে তিনটা ডিম।
বাবা, আজকে ভিডিও করা হচ্ছে বলে কি ডিমের উৎপাদন বেড়ে গেল?
এখনো তো নয়টা বাজে মাত্র।
হ্যাঁ, এখন তো সকালবেলায় এই তো তিনটা ডিম পাওয়া গেছে। আর যেটা বসেছিল ওই মুরগিটা হয়তো ডিম দিবে, গলা ছিলাই যে মুরগিটা।
তবে আমার মুরগিগুলো আমার বেশ ভালো লাগে।
ওই খাবার মনে হচ্ছে ভালো খাবার।
দেখুন বিভিন্ন রঙের মুরগি। আমাদের এই ঘরের ইতিহাস আপনাদের কোনো একদিন জানাবো। ঘর আমরা দুবার ঢালাই দিয়েছি, তারপরেও ইঁদুরের হাত থেকে আমরা রেহাই পাইনি।
এইবার ঢালাই দেবো দেখো।
এই যে দেখুন, অবশ্য ঘর ঢালাই দিয়েছিল বর্ণমালার বাবা কোনো মিস্ত্রির সাহায্য ছাড়াই, তারপরেও ভালোভাবেই ঢালাই দেওয়া হয়েছিল, কিন্তু ওই যে সামনের দিকে দেখুন ইঁদুরে একদম চষে ফেলেছে। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। কিছু বলবা তুমি?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।